নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি, যেখানে কলকাতা হাইকোর্টে নতুন শূন্য পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যার লাস্ট ডেট 26/8/2024। কীভাবে তোমরা আবেদন করবে, এখানে আবেদন করার জন্য অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী চাওয়া হয়েছে, সমস্ত রকমের ইনফরমেশন দিয়ে সাহায্য করব আজকের এই শর্ট ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ কলকাতা হাইকোর্টে উচ্চ মাধ্যমিক পাশে 291টি স্থায়ী পদে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ, যেখানে পদের নাম বলা হচ্ছে কলকাতা হাইকোর্টে উচ্চ মাধ্যমিক পাশে 291টি স্থায়ী শূন্য পদে লোয়ার ডিভিশন ক্লার্ক, অর্থাৎ LDC পদে তোমাদের নিয়োগ করা হবে। লোয়ার ডিভিশন ক্লার্ক পদে যে কোনো জায়গা থেকেই আবেদন করা যাবে। কর্মস্থল হবে তোমাদের কলকাতা। আবেদনের লাস্ট ডেট বলা হচ্ছে 26/8/2024। আবেদনের বয়স বলা হচ্ছে সর্বোচ্চ 40 বছর বয়স অবধি আবেদন করতে পারবে। রিজার্ভ প্রার্থীরা যথারীতি ছাড় পেয়ে যাবে। শিক্ষাগত যোগ্যতা ও শূন্যপদ, কোন ক্যাটাগরিতে কতগুলি শূন্যপদ রয়েছে ভিডিওটি পজ করেও তোমরা দেখে নিতে পারো এবং স্ক্রিনশট নিয়েও তোমরা দেখে নিতে পারো যদি পিডিএফটি ডাউনলোড করতে না পারো। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ কোন ক্যাটাগরিতে কতগুলি শূন্যপদ রয়েছে, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। তারপরে তোমাদের বলা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, উচ্চ মাধ্যমিক পাস থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বিস্তারিত জানার জন্য তোমাদের পিডিএফটি ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশন ফি হিসাবে এখানে বলে দেওয়া রয়েছে SC for the state of West Bengal, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল রাজ্যের এসসি ক্যান্ডিডেটদের জন্য এক্সামিনেশন ফি রয়েছে 400 টাকা, এসটিদের জন্য রয়েছে 400 টাকা। অল আদার ক্যাটাগরিজ অর্থাৎ ইউআর, ওবিসি এই সমস্ত প্রার্থীদের জন্য অ্যাপ্লিকেশন ফি সরি এক্সামিনেশন ফিজ রাখা হয়েছে 800 টাকা। যেখানে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। 5ই আগস্ট থেকে আবেদন শুরু হয়েছে। বিস্তারিত আবেদন পদ্ধতি অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে দেখতে পারবে। তো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে দেখে নেবে। তো আমরা এই ক্লিক অপশানে ক্লিক করলাম, পিডিএফটি ডাউনলোড করে তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আমার এই মুহূর্তে পিডিএফটি ডাউনলোড হচ্ছে। তো একটু ওয়েট করো, তোমরা পেয়ে যাবে একেবারে ভিডিওটির মাধ্যমে। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ পিডিএফটি এই মুহূর্তে ডাউনলোড হয়ে গেছে। The high court at Calcutta appropriate site, যেখানে তোমাদের বলা হচ্ছে কোন ক্যাটাগরিতে কতগুলি শূন্যপদ রয়েছে বিস্তারিত তোমাদের দিয়ে দেওয়া রয়েছে। এটা হলো অ্যাপ্লিকেশন ফরম্যাট, সরি অ্যাপ্লিকেশনের যে পিডিএফ ডাউনলোড সেটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। যেখানে তোমাদের লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে 22,700 থেকে 58,500 টাকা।
তারপরে তোমাদের এজ লিমিট বলে দেওয়া রয়েছে 18 থেকে 40 বছরের মধ্যে। সমস্ত কিছু ভিডিওর পূর্বেই আমি তোমাদের জানিয়ে দিয়েছি, এটা শুধুমাত্র নোটিফিকেশান যাতে তোমরা ডাউনলোড করতে পারো, আমি সেটাই দেখালাম। তো ফ্রেন্ডস, ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল বলে মনে হলে অবশ্যই লাইক দিয়ে আমাদের সাহায্য করবে, কেন তোমাদের নতুন নতুন ভিডিও দিতে আমাদের উৎসাহ বাড়ে তোমাদের লাইকের জন্যই। যেখানে তোমাদের মোড অফ সিলেকশন হিসেবে বলে দেওয়া রয়েছে প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট, যেখানে তোমাদের 90 মিনিটের এক্সাম নেওয়া হবে 100 মার্কে, arithmetic, general knowledge, general intelligence এবং ইংলিশ, এই চারটি সাবজেক্টের প্রতি। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। তোমরা যদি আবেদন করতে না পারো অবশ্যই তোমরা ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে, তাহলে আমি অ্যাপ্লিকেশন কীভাবে করবে সেটা তোমাদের জানিয়ে দেবো।